নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ খেতে চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এবার চলুন দেখে নেওয়া যাক চিকেনের রেসিপিটা আমি কিভাবে বানাই। চিকেনের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনটা আমি মিডিয়াম সাইজের কাটিয়ে এনেছি বাজার থেকে। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি পরিমাণ মতন হলুদ দিয়েছি, দিয়ে আমার পরিমাণ মতন হলুদ দিয়ে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে লবণ আর হলুদটা দিয়ে ভালো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, ভালো করে চিকেনের সাথে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এইভাবেই ভালো করে মাখতে হবে। মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি কয়েকটা কাজু নিয়েছি, আমন্ড নিয়েছি, আর নিয়েছি ফ্রেশ নারকেল কোড়া, আর নিয়েছি পোস্ত। আপনারা নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে আমি সমস্ত মশলাটা আমি শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো তেলের ব্যবহার করব না। আমি ভালোভাবে শুকনো এই মশলাটাকে ভালো করে নেড়ে নেব। নারকেলের থেকে যে তেলটা ছাড়বে সেতেই মশলাটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। যখন মশলার থেকে নারকেল ভাজা, বাদাম ভাজা যখন গন্ধটা সুন্দর বেরোবে তখন মশলাটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এখানে যতটা পরিমাণে এটা ভিজে ডুবে যাবে ততটা পরিমাণে আমি দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব। এবারে যে ঢাকা দিয়ে রেখেছিলাম চিকেনটা লবণ আর হলুদ মাখিয়ে, সেই চিকেনটার মধ্যে আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দেবো। আমি এতে দিয়েছি দারচিনি দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর দিয়েছি শাহজিরে আর একটা বড় এলাচ। এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা আমি এখানে 2 চামচি মতো দিয়েছি। আর দিয়ে দেবো কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো যে পেস্টটা আমি করে রেখেছিলাম, পোস্ত, নারকেল, কাজু আর আমন্ড, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একে একে সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 50 গ্রাম মতন ফেটিয়ে রাখা টক দই আমি এতে ব্যবহার করেছি।
এবারে দিয়ে দেবো আমি বেরেস্তা ভাজা। এক মুঠো পরিমাণে আমি বেরেস্তা ভাজা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়াটাকে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর পুদিনা পাতা। এরপরে দিতে হবে যে পেঁয়াজটা আমি ভেজেছিলাম সেই পেঁয়াজ ভাজা তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এতে ঘি। সমস্ত কিছু মশলা দিয়ে, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু মশলা দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। সমস্ত মশলাই দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এতে আর কোনো নুন ব্যবহার করব না, যেহেতু আমি আগে নুন দিয়েছিলাম তার জন্য আমি এতে কোনো নুন ব্যবহার করব না। আর আমি হলুদও এতে দেবো না, আগে যেহেতু আমি হলুদ দিয়েছি সেজন্য আমি কোনো হলুদও এতে দেবো না। আর দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মাংসটাকে মেখে নেব। আপনারা চাইলে একটু বড় পাত্রেও এই মাংসটা মেখে নিতে পারেন। এইভাবে ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে। মাংসটা মেখে আবার আমি 10 মিনিটের জন্য মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত মাংসটার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়িটার মধ্যে মাংসটাকে আমি ঢেলে এটাতে আমি মাংসটা দমে দেব। আপনারা চাইলে এটা মাটির হাঁড়িতেও করতে পারেন। আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি, সেই হাঁড়ির মধ্যে মাংসটা আমি দমে বসাবো। এবং সমস্ত চিকেনটা আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন একটু গরম জল আমি এতে দিয়ে দেবো। হাফ কাপের মতন গরম জল আমি এতে দিয়ে দেবো। আমি যে বাটিটার মধ্যে মাংসটা মেখেছিলাম সেই মাংসটার মধ্যে গরম জলটা দিয়ে তারপরে আমি সেই জলটা আমি এতে ব্যবহার করব। আবার আমি একটু ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে এটাকে আমি ভাপে বসাবো। আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দেবো।
দেখুন, ফয়েল পেপারটা দিয়ে আমি ভালো করে হাঁড়ির মুখটাকে সিল করে দিলাম। দেখুন, হাঁড়ির মুখটা ভালো করে সিল করে দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে চিকেনের হাঁড়িটাকে আমি বসিয়ে দেবো। দিয়ে আমি এতে 30 থেকে 35 মিনিট আমি এটাকে দমে রাখবো। দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে আরও 10 মিনিট মতন আমি এটাকে রেখে দিয়েছিলাম দমে। আমি এটা খুলে দেখাচ্ছি, চিকেনটা আমার একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে আমার হায়দ্রাবাদি দম চিকেন।